হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম যমুনা ফিউচার পার্কে। আজকে যমুনা ফিউচার পার্কে খুঁটিনাটি বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। আজকে ভিডিওটা খুব স্পেশালি হবে, কারণ এর আগে আমি কখনো যমুনা ফিউচার পার্ক নিয়ে কোনো ভিডিও করি নাই, আজকেই ফার্স্ট। তো চলে আসলাম আমি যমুনা ফিউচার পার্কে। তো চলুন ভিডিওটি দেখি। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটু অনুরোধ করছি, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আর পাশে থাকা বেল বাটনটি অ্যালাউ করে দিন, যাতে নতুন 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 ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের ফোনের স্ক্রিনে চলে যায়। তো চলুন ভিডিওটি শুরু করছি। তো দর্শক, আমি আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু আসার পর আমি যেটা দেখতে পাচ্ছি, এখানকার যে রাইডগুলো আছে, অর্থাৎ যমুনা ফিউচার পার্কের যে রাইডগুলো আছে সম্পূর্ণ কিন্তু আমি বন্ধ দেখতে পাচ্ছি। জানি না কেন বন্ধ, এগুলা কখন খুলবে না খুলবে। এখন কিন্তু প্রায় বাজে হচ্ছে বারোটা। তো আমি বারোটার সময় এসে দেখি সব বন্ধ। তো এসব কেন বন্ধ না বন্ধ এ নিয়ে আমি খোঁজ করার চেষ্টা করব বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এসব কেন বন্ধ আছে আজকে, বা এগুলো কি কোনো দিবস বা কোনো উপলক্ষে কি এগুলো বন্ধ খুলে দেওয়া হয় কি না, তো সেটি আপনাদেরকে দেখাবো। সেটা আগে, তার আগে আপনাদেরকে আমি দেখাচ্ছি যমুনা ফিউচার পার্কটা পার হওয়ার পরে যে মার্কেটের ভেতর ঢোকার যে রাস্তাটা আছে সেটি দেখতে পাচ্ছেন। তো এখন হচ্ছে ফিউচার পার্কের যে ভেতরে যে গেটটি আছে, এর ভেতরে প্রবেশ করার জন্য গেটটি, এটি দেখতে পাচ্ছেন এই গেটটি। তো আমি একটু লিফট দিয়ে উপরে উঠতেছি কিছু জানার জন্য যে এই পার্কটি কখন খোলা হবে বা কখন খুলবে, সে বিষয়ে আমি জানার জন্য যাচ্ছি। তো সবাই ভিডিওটি দেখতে থাকুন।
তো বন্ধুরা, আমি এখান থেকে যেটা জানতে পারলাম, এই যমুনা ফিউচার পার্কটি হলো সাপ্তাহিক বন্ধ বুধবার। তো এই হলো তার যে নোটিশ বোর্ডটি আছে, এখানে কিন্তু খুব স্পষ্ট করে লেখা আছে সব কিছুই। আপনারা এই লেখাটা দেখে চলে আসবেন এখানে। যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে উদ্দেশ্য করে বলছি, যারা এখানে আসতে চান তারা অবশ্যই এই নোটিশ বোর্ডটি দেখে আসবেন, তাহলে আপনাদের কিন্তু এসে আপনাদের টাকাও বিফলে যাবে না অথবা আপনাদের সময়টাও বিফলে যাবে না। তো আমি কিন্তু না জেনে আসছিলাম দেখে আজকে সমস্যাটিতে সম্মুখীন হয়েছি। তো এর জন্য আপনাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি আপনাদের কিছু দেখাতে পারিনি আজকে ভেতরে ঢুকে। তো যাই হোক, আমি এর পরবর্তীতে চেষ্টা করব আপনাদেরকে এখানে এসে সব কিছু খুঁটিনাটি বিষয় আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি এখন বের হয়ে চলে যাচ্ছি। তো অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, তো সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখান থেকে আমি বিদায় নিচ্ছি। আমি আব্দুল লতিফ। আর আপনারা আমার চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চলে যাবেন, যাতে নতুন যে ভিডিওটা করবো যমুনা ফিউচার পার্ক নিয়ে, সেই ভিডিওটি অবশ্যই আপনাদের নোটিফিকেশন আপনাদের ফোনের স্ক্রিনে চলে যায়। সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখান থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।